যদি হুজুরের কথাটা কোরআন সুন্নাহ ভিত্তিক হয় আমরা মান্না নিব, কোনো অসুবিধা। আর যদি কোরআন সুন্নাহ বিরোধী হয় আজগা হুজুর রে তালাক দিমু, আজগা হুজুর রে তালাক দিমু, আজগা হুজুর রে তালাক দিমু। কারণ যে কোরআন সুন্নাহ বিরোধী কথা কয় কি এর হুজুর হইল শয়তান। আমার নবীজির শানের রিসালাত, রিসালাতের স্লোগানকে ফালতু স্লোগান বলে। আসেনি এমন হুজুর? এই হুজুর মাহফিল আইলে আমার অনেক মানুষ হয়, হেলিকপ্টার দিয়ে আইয়ে দাও। আচ্ছা বাবা, যদি হুজুরের কথাটা কোরআন সুন্নাহ ভিত্তিক হয় আমরা মান্না নিব, কোনো অসুবিধা। আর যদি কোরআন সুন্নাহ বিরোধী হয় আজগা হুজুর রে তালাক দিমু, একদম জীবনের লেগে এটারে বাদ। এটার ওয়াজ নসিহত ইন্টারনেটও শুনবো না, মোবাইলত শুনবো না, হয় কোনো হানে আইলেও যামু না। রাজি আছেন? কারণ যে কোরআন সুন্নাহ বিরোধী কথা কয় কি এর হুজুর হইল শয়তান। কইছে এই নীল জ্যাকেট, এই জুতা ফাও দিয়ে লাভ নাই, বইয়া পড়ো যাইতা গা। কি কইছি মনে নাই? লগার একটা উঠতে গেছে, এটা ধরে লিয়ে, একটা উঠতে গেছে, ধরে লিয়ে ধরে লিয়ে ধরে লিয়ে, হেঁটে গেছে, আবার এটার কয়ে গেছে তুই আয় আমি যাই। চিন্তা করে আমি যারা মালিশ করি জুত মতন করি, আর যারা চুলি ইচ্ছা মতন চুলি, এটা আমার অভ্যাস। যদি সলনের লেগা ধরছি শুধু চুল্লা খেমা দিমু না, লবণ লাগাইয়া বাঁশ দিয়া ডলা দিমু, এটা হলো অভ্যাস। এ বলাতে বুঝাইতে চাইতেছে সারা বছর যখন নামাজ পড়ে না তাহলে মেরাজের রাইতে কিত্তু পড়তো। আরে বেকুব, শবে বরাতের রাইতে, শবে মেরাজের রাইতে, মিলাদুন নবীর রাত্রে, আশুরার রাতে, এই এবং লাইলাতুল কদরের রাতে, এই বিশেষ বিশেষ রাতগুলোতে সারা বছর যারা নামাজ পড়ে না হেরাও যদি এই বিশেষ রাতগুলোতে নামাজ পড়তো আইয়ে, আরে বেকুব তোরে কে বুঝাইবো, সেই দিন আল্লাহ অনেক বেশি দয়া বন্দার উপরে করে। আল্লাহ যদি দয়া কইরা এই মানুষটারে হেদায়াত দিয়া দেয় তাহলে ভবিষ্যতে জীবনে কোনোদিন এমন আছে আর নামাজ ছাড়তই না। এমন আছে জীবনের জন্য আল্লাহ তারে আল্লাহর ওলি হিসেবেও কবুল করতে পারে, ঠিক কিনা বলেন? কিন্তু এই বেদব্য কথা হইলো, যারা বেনামাজি তোমরা বাইরেটা বাইরেই থাও, তোমরা মসজিদে আউন দরকার নাই। ফা দাম দামায় আবার এই বেড়ার তেনে মাসে মাসে বেতন নিয়ে হেতে বাইর গিয়ে বউরে খাওয়ায়।
এরকম হুজুর আপনাদের সমাজও নাই। না না, এদিকে কি আছে নাকি? এদিকেও আছে এরম। কালকা গিয়া আলটিমেটাম দিবেন, মেরাজের রাইতে অনুষ্ঠান হইব, মেরাজের রাইতে মিলাদ হইব, কেয়াম হইব, মেরাজের রাইতে নফল নামাজ হইব, বয়ান হইব। আপনি করতে পারলে করেন, না পারলে আজগই যানগা। ঠিক আছে না? আজগই জানগা। মেরাজের রাইতে যে বেড়ায় মিলাদ পড়বো, কেয়াম করবো, দুরুদ পড়বো, সালাম দিব নবীজিরে, যে বেড়ায় বয়ান করতে পারবো, যে বেড়ায় আমাকে নফল ইবাদত বন্দিগি ঠিকঠাক মতন মেরাজের রাইতে করাইবো, এরম ইমাম আমরা রাখমু। নকশবন্দি হুজুর কয়ে গেছে, আপনি যাইতেন গা, বাগেন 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 বাগেন। ঠিক আছে কিনা বলেন? সোজা বাগায়া দিবেন, সোজা বের করে দিবেন যে তোমার ভাত খাওয়াইলেও লস, বেতন দিলেও লস। এত্তানা বালা একটা ছাগল কিনা ফালমু, বড় হইলে খাসি হইব, নাইলে ফাটা হইব। তোমার মতো মৌলবি ফেললে লাভ নাই। আপনার কান্দা কি নির্বাচন হয়ে গেছে না হইব? ও নির্বাচনে তো মিছিল দিতে পারলে কিনা জমায় রাখছেন। সারাটা দিন চিল্লানি শেষ হইলে একটা শেখ সিগারেট ধরাই দিব। এই একটা সিগারেট, এক কাপ চা আর একটা বিস্কুট খাওয়ানোর লেগে কি যে চিল্লানিটা দেয় মানুষ। অথচ এই রাস্তাটার অবস্থা মারাত্মক খারাপ হয়ে রয়েছে। আপনাকে এলাকাত কেউ যদি বোর্ডের লেগে আইয়ে, বোর্ডের লেগে যদি আইয়ে, তারে এই যে অটো আছে না, অটো, অটো ছড়াইয়া এই রাস্তা দিয়া ফার্স্টবার আনবেন আর নিবেন, আইনা নিয়া হের পরে আইনা বক্তৃতা খাড়া করাইবেন, বেলে এবার আপনি কন কি কইবেন। আশ্চর্যের ব্যাপার। ও রাস্তার অবস্থা দেখলে মনে হয় স্বাধীনের পরে এই রাস্তার কেউ ঠিক করে নাই। মাঝে মাঝে যা বড় বড় গাতা দেখলাম, এক মুরাদা বান দিয়া ফানি ছাড়লে তেলাপিয়া মাছের চাষ করন যাইব। আপনার এলাকার মেম্বার চেয়ারম্যান সাহেব আছে না? আসেনি? মেম্বার চেয়ারম্যান সাহেবের কাছে সবাই একটা দরখাস্ত করবেন বরাবর, বলে এই রাস্তাঘাট ঠিক করেন, আর ঠিক না করলে সামনের দিকে এদিকে বোর্ডের লেগে আইয়েন না,
আমরা কার চেয়ারম্যান?
এমনি কয়ে দিবেন।
কার চেয়ারম্যান তো?
আপনাকে গ্রামের ওই,
জি জি
আপনাকে গ্রামের ওই হুদাহুদি কয় সয়ালের টুয়া উদাম, সোয়ালের ঘর ভাঙ্গা থাকে, মেকানিকের রেডু ভাঙ্গা থাকে, কথায় আছে না?
জি জি, আমরা উপজেলার চেয়ারম্যান গ্রামের।
আচ্ছা যাক, গ্রামের এলাকার প্রতিনিধি যদি হয় তাহলে তা আরো সহজ হইছে। সবাই মিলে গ্রামের প্রতিনিধি যারা আছেন ওনাদের কাছে যাইয়া কইবেন, হেমিয়া কি এই এলাকার থায়নি? ও এলাকাই তো।
আচ্ছা, আপনার গ্রামের হোক আর যে গ্রামেরই হোক, অবস্থা না কইলে বুঝবো করতে, এরা তো ব্যস্ত মানুষ, বলবেন। তো নির্বাচনের সময় বুঝা হইনা ভোট দিয়েন, কারে ভোট দিলে রাস্তা ঠিক হইব। আর হে সময় আমার ভাই তোমার ভাই চিল্লানি যা পারবেন দিবেন, কিন্তু জবান কি নেতায় দিছে না আল্লাহ দিছে? না হইছে না। জবানটা কে দিছে? আমাদেরকে সুস্থ কে রাখছে? আমাদেরকে হায়াত কে দিয়েছেন? আমাদেরকে এখানে সুস্থভাবে মাহফিলে আসার সুযোগ কে দিয়েছেন? এখন যারা হসপিটালে আছে তাগরে হাসপাতাল রাখছে কে? যারা কবরে তাদেরকে কবরে নিছে কে? আমরা যারা সুস্থ মস্তিষ্কে সুস্থ শরীরে এখানে আছি আমাদেরকে এখানে রাখছে কে? আবার যে কোনো মুহূর্তে আমাগরে নিতে পারে কে? আচ্ছা, তাইলে ওই আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। ওয়াহাবিরা আমরা বলে তবারকের লেগে বয়ে থাই, এই চোর দেখে যা, আয় তিমির ফুরায়, তিমির ফুরাইয়া তুই দেখে যা। সুন্নিরা নবীর প্রেমে বসে থাকে, ঠিক কিনা বলেন? এখন একটা নতুন করে বুঝাইছে M Hasibur Rahman নামে বেয়াদব, মিলাদ শরীফ বেলে স্পষ্ট বেদাত, এমন বক্তব্য দিল। তো ছাপাইনা কোরআন শরীফ পড়ন স্পষ্ট বেদাত, ছাপানো হাদিস শরীফ পড়া স্পষ্ট বেদাত, মাদ্রাসায় শিক্ষা গ্রহণ করা স্পষ্ট বেদাত, মাদ্রাসায় শিক্ষকতা করা স্পষ্ট বেদাত, মসজিদে ইমামতি করে বেতন নেওয়ান সুস্পষ্ট বেদাত, মাদ্রাসায় শিক্ষকতা করে বেতন নেওয়ান সুস্পষ্ট বেদাত, বয়ান করার জন্য গাড়িতে যানবাহনে গাড়িতে সফর করা স্পষ্ট বেদাত, বিমানে উডন স্পষ্ট বেদাত, হজে যাওনের লেগা বিমান দিয়া যাওয়ান স্পষ্ট বেদাত, স্পষ্ট বেদাত, মসজিদে টাইলস করা স্পষ্ট বেদাত, মসজিদে এসি লাগানো স্পষ্ট বেদাত, মসজিদে বিদ্যুৎ সংযোগ দেওয়া স্পষ্ট বেদাত, মসজিদ ফাঁকা করণ স্পষ্ট বেদাত, মসজিদে সুন্দর করে এই মিম্বার নির্মাণ করা, সুন্দর এই কাজ কইরা খচিত কইরা সুন্দর করে মিম্বার নির্মাণ করা স্পষ্ট বিদআত, মসজিদের ভিতরে চেয়ারে বইয়া বক্তব্য দেওয়ান স্পষ্ট বিদআত, মসজিদের ভিতরে মাইক দিয়া বয়ান করেন স্পষ্ট বিদআত, মসজিদের ভিতরে ল্যাপটপ কম্পিউটার ঢুকাইয়া বয়ান করেন স্পষ্ট বিদআত। এই সমস্ত বেদাত তোমাদের ভালো লাগে, কিন্তু আমার রসুলের বেদাত, রসুলের মিলাদ শরীফে আসলে তোমরা বেদাতের ফতোয়া দিয়া মানুষকে মিলাদ থেকে দূরে সরাইতে চাও। সুন্নি জনতা বুঝে গেছে তোমরা ইহুদিদের দালাল, বিক্রি হয়ে গেছো, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারে রিসালাত, ওলি আল্লাহর শত্রুরা হুশিয়ার সাবধান, নারে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, হুশিয়ার, আল্লাহু আকবার।
তুলে নেব আমরা,
ভালো করে কও।
জুতা মারো তালে তালে, জুতা
একার বালাই কইছে এতে। সেই বেয়াদফে আমাকে কইছে বলে সুন্নির ঘরের সুন্নি। কত আনন্দ, কত খুশির কথা। আমরা কি, আপনারা কি রাগ করছেন না খুশি হইছেন? আমরা সুন্নির ঘরে সুন্নি, আমাগো বাপ সুন্নি, দাদাই সুন্নি, শাহজালাল বাবাও সুন্নি। তুই ওয়াহাবির ঘরের ওয়াহাবি, চোরের ঘরে চোর, সিটারের ঘরে সিটার, বাটপারের ঘরে বাটপার, ইহুদিদের দালাল। এটা হলো তোর পরিচয়। আমরা সুন্নির ঘরে সুন্নি হই, ঠিক কিনা কোন? আমাকে বাপ সুন্নি, দাদা সুন্নি, আমরা সুন্নি হই।